নবীগঞ্জ উপজেলায় চারশো বছরের পুরনো একটি রহস্যময় তেঁতুল গাছ নিয়ে সর্বত্র তোলপাড় হচ্ছে। এই তেঁতুল গাছের কাহিনী যেন রূপকথার গল্প। ঠাকুরের হাতে রোপণ করা গাছের তেঁতুল জটিল রোগের মুক্তি মেলে, নিঃসন্তান দম্পতি সন্তান লাভ করেন। প্রতিদিনই ওই গাছের নিচে শত শত দর্শনার্থী আসেন পূজা দিতে এবং মুসলমান নরনারী আসেন নিজের মনোবাসনা পূরণের জন্য নিয়াজ অথবা শিরনি নিয়ে। বিশাল এই গাছের নিচে রয়েছে শিববাণী ঠাকুরের একটি মন্দির, একটি নট মন্দির ও যাত্রীনিবাস। নবীগঞ্জ উপজেলা সদর থেকে প্রায় দশ কিলোমিটার অদূরে গজনাইনপুর ইউনিয়নের শতগ্রামে শিববাণী ঠাকুরের বাড়িতে চারশো বছরের একটি পুরনো তেঁতুল গাছ। এই গাছটি দেখতে অনেকে যান ঠাকুরবাণীর বাড়িতে, আবার মানত করে থাকেন অনেকে। এই গাছটি নিয়ে এলাকায় নানা প্রবাদ রয়েছে। প্রায় দশ কাঠা জমির ওপর ছড়িয়ে আছে এই বিশাল পুরনো তেঁতুল গাছটি। গাছের এক একটি শিকড় প্রায় তিরিশ থেকে চল্লিশ ফুট দৈর্ঘ্য হয়ে চতুর্দিকে ছড়িয়ে রয়েছে। প্রশস্ত প্রায় পনেরো ফুট, উচ্চতা চল্লিশ থেকে পঞ্চাশ ফুট, ডালপালা ষাট থেকে সত্তর ফুট নিচে ছড়িয়ে ছিটিয়ে আছে। প্রায় পাঁচ বছর আগে এই গাছের শিকড় দুই কিলোমিটার দূরে দেখতে পাওয়া গেছে। শিববাণী ঠাকুরের উত্তরসূরি দিনারপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক গৌরাপদ তেঁতুল গাছ সম্পর্কে বলেছেন, শুনেছি চারশো বছর আগের ঠাকুরবাণী নামে এক ঠাকুর তার মায়ের জন্য বাজার থেকে টক তেঁতুল নিয়ে আসলে ওই খেয়ে শেষ হয়ে গেলে সকালে মা আবার তেঁতুল খেতে চাইলে ঠাকুরবাণীকে বলেন। তখন ঠাকুরবাণী মাকে জিজ্ঞাসা করেন, আপনি তেঁতুল খেয়ে এর বীজ কোথায় রেখেছেন? মা তাকে বলেন, ঘরের পাশে রেখেছি। ওই কথা শুনে তিনি তেঁতুল বীজের কাছে গিয়ে হাতের লোটা থেকে একটু পানি ছিটিয়ে দিলে সাথে সাথে বীজ থেকে গাছ জন্ম নেয়। তারপর গাছের তেঁতুল হাতে নিয়ে মায়ের কাছে দেন মা। তেঁতুল খাবার পর ঠাকুরবাণী আবার চলে গিয়ে তেঁতুল গাছে উঠে উধাও হয়ে যান। অনেকে খোঁজাখুঁজি করে ঠাকুরবাণীকে পাওয়া যায়নি। এরপর থেকে ঠাকুরবাণী তেঁতুল গাছটিকে ঘিরে রহস্য বিরাজ করে। হিন্দু মুসলিম সবাই বিশ্বাস করেন ঠাকুরবাণী জীবিত আছেন। বিভিন্ন পূজায় তিনি ওই গাছে আসেন, তাই দর্শনার্থীর ভিড় জমে প্রতিটি পূজায়। প্রতিদিন রকমারি নিত্যনতুন খবরাখবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।